কানপুরে ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ম্যাচের আগের দিন হঠাৎ করেই আলোচনায় চলে আসলেন সাকিব আল হাসান। গত মাসে পাকিস্তান সফর চলাকালীন সময় একটি হত্যা মামলা হয় সাকিব আল হাসানের বিরুদ্ধে। হত্যা মামলার আসামি হয়েও পাকিস্তানের বিপক্ষে সিরিজে দারুণ পারফরমেন্স করেন এই অলরাউন্ডার। তবে ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচের আগের দিন আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে সাকিব জানান, বিসিবির সাথে আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছেন আগামী অক্টোবরে দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলবেন। ক্রিকেটের আরেক সংস্করণ টি-20তে তার ভবিষ্যৎ নিয়েও কথা বলেছেন এই অলরাউন্ডার। সাংবাদিকরা জানান, গত জুনে শেষ হওয়া টি-20 বিশ্বকাপ ক্রিকেটে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি ছিল তার শেষ টি-20। তবে আগামী বছর পর্যন্ত রঙিন পোশাকের একদিনের ক্রিকেটে খেলা চালিয়ে যাবেন সাকিব আল হাসান। আপাতত চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলার ইচ্ছের কথা জানান তিনি। ভবিষ্যতে জাতীয় দলে তরুণদের সুযোগ করে দিতেই তার এই সিদ্ধান্ত।